তোমরা সবকিছু ডিজাইন দেখার লাগা। তো তোমরা দেখো আমি সবকিছু পরে নিছি যতটুকু পারছি, আর সোয়েটারের উপর দিয়ে সেটা কিন্তু আমি সবকিছু পরছি। তারপরও তোমরা জানাও কেমন লাগতেছে। আর এই দেখো, এই যে ইউনিক একটা ডিজাইন শাখা, মানে একদম সিম্পলের মধ্যে আমরা গোল্ড প্লেটের পাইয়া যেতেছি। দেখো অনেক সময় তো আমরা মোকরোলা শাখা পরি, কিন্তু এটার মধ্যে কিন্তু মোকরোলাও না, বা এটা কিন্তু অন্য রকমের কোনো ডিজাইন না। দেখো ডিজাইনটা একটু দেখো কতটা সুন্দর, আমার কাছে খুব পছন্দ হয়েছে।
এই সুন্দর সুন্দর জিনিসগুলি পাওয়া যাইব সোনার তরী গোল্ড প্লেটিং জুয়েলারিতে। তো চলো এবার আমি ভিতরে যাই। আর দেখো থার্টি ফার্স্ট ডিসেম্বরে কত পরিমাণ ভিড় আসিল, অনেক অনেক লোক আসিল। তো যেহেতু নতুন উদ্বোধন হয়েছে সবটাই তোমরা মাঝে শেয়ার করুম আমি কি কি জিনিস দেখছি। আর আমি তো ভিতরে গিয়ে সেটা অবাক, এত সুন্দর সুন্দর জিনিস আমি তো আগে কোনো জায়গাতে দেখছি না, আর দেখলেও এরকম ইউনিক ডিজাইন আমি একটু কমই দেখছি। সত্যি এই দোকানে খুব সুন্দর সুন্দর ইউনিক ডিজাইন আছে। আজকে তো আমি কিছু না কিছু নিয়েই যামু, তো আমিও আই পড়ছি, তোমরাও তাড়াতাড়ি আয়ো। হ্যাঁ, অ্যাড্রেসটা কোন জায়গাতে জানো? এটা হইছে কামান চমুনির থেকে রাজবাড়ি রোডে যাইতে একদম তোমরা ডান দিকেই পাওয়া যাবে দোকানটা। আর উপরেই কিন্তু দেওয়া আছে ব্যানারটা সোনার তরী গোল্ড প্লেটিং জুয়েলারিতে। তো এখানে কিন্তু চট জলদি তোমরা আয় পড়ো।
কালেকশনগুলি আমার এতটাই পছন্দ হয়েছে যে দেখো আমরা যেই রকম চাইতাছি ঠিক সেরকমই কিন্তু পাওয়া যাইব। আমার তো মানে এক একটার থেকে এক একটা দুর্দান্ত লাগতাছে। তো আজকে কিন্তু সুরজিতের অনেকটাই পকেট খালি হইব। তো দেখো, আর দেখো বন্ধুরা, এই যে দেখো তোমরাই দেখতে পাচ্ছ শাখা বাঁধানো। আমরা এখন আর মানে সোনার শাখার চেয়েও বেশি যে মনে হয় যেমন এরকম মানে সোনের সোনার জলের যে ছোঁয়া থাকে, এই কালেকশনগুলি কত সুন্দর, খুব দুর্দান্ত। আর এদিকটাই তো হাতের রিং, অসাধারণ অসাধারণ। আমি সব কিছু তোমরা অল্প অল্প করে দেখাইতাছি, তবে হ্যাঁ আমিও দেখামু যে আমি কি কি নিমু আর কোন জিনিসটা নিমু, ওইটাও তোমরা আমাদের শেয়ার করো। আর দেখো এই যে দেখো একদম সিম্পলের মধ্যে যে মঙ্গলসূত্রগুলি, এগুলো কিন্তু আমরা খুব পরিমাণ বাড়ি ঘর রাফ ইউজ করতে পারুম, খুব সুন্দর সুন্দর। আর এই যে মানে অনেক ডিজাইনের, আমি তো মানে এই প্রথম আইছি এই দোকানে আর অসাধারণ কিছু কালেকশন দেখতে পারছি। তো দেখো এই হইছে সীতাহার, তোমরা যেরকম ডিজাইন চাইতাছো মানে সেরকমই কিন্তু পাওয়া যাইবা। আর এখানে কিন্তু তোমরা মানে যদি তোমরা অর্ডার দাও, অর্ডারের অনুযায়ী কিন্তু তোমরা যেরকম ডিজাইন চাইবা ঠিক সেরকমটাই পাওয়া যাইবা। আর দেখো তোমরা আমি সব কিছু দেখাবো আস্তে আস্তে, তোমরা শুধু ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর ভিডিওতে কোন কোন কালেকশনগুলি ভালো লাগছে অবশ্যই কমেন্ট করবা। আর যদি এই দোকানে আইতে চাও অবশ্যই মানে আমরার ভিডিও দেখা যদি আয়ো অবশ্যই তোমরা মানে আমরার নাম কইতেও পারো। তো দেখো চলো আমি আবার দেখাই আমি কি কি জিনিস নিতে চাই, ওইটাই তোমরা আমাদের শেয়ার করো। আমি কত কিছু গয়নাগাটি পরে নিছি, কারণ কি এখানে আসার পরে কালেকশনগুলি এত সুন্দর এত সুন্দর। তো সামনেই তো বিয়ের সিজন, তো মনে হইতাছে আমি আবার বিয়ের সাজ সাজি। দেখো এখানটায় দেখো কত রকমের চুড়ি, তোমরা যেরকম পছন্দ করবা ঠিক সেরকমই পাওয়া যায় ভাই। দেখো তো আমি কিন্তু সবগুলোই ট্রাই করে নিছি।
আর আমার সব থেকে যদি পছন্দের হয়, এই দেখো খুব সুন্দর একটা কালেকশন, এই যে চিক টাইপের, চিক না এটা নেকলেসও কইতে পারো, চিকও কইতে পারো। তারপরে আছে সীতাহার, মানে বিভিন্ন রকমের আইটেম। তো আমি কিন্তু একটা আইটেম করে তোমরা মাঝে শেয়ার করতেছি। দেখো এই যে এই যে এই মানে জানি না এটার নাম কি, কিন্তু আমার কাছে খুবই পছন্দের, আমার তো একটা নিতেই লাগবো এখান থেকে। আর এখানে রেট এত কম, এত কম, মানে এখানে রেট অনুযায়ী আমরা কোনো জায়গাতেই পাইতাম না। তো আমার কিন্তু খুবই ভালো লাগছে। দেখো না আমি আইছি ঠান্ডার মধ্যে, এই ঠান্ডার মধ্যে আমি দেখো সোয়েটার পরে আইছি, তারপরও আবার মানে সাজগোজ করতে ইচ্ছে হইতাছে, কারণ এখানে কালেকশন আমার এত ভালো লাগছে সবগুলি। তো জানি না আমার কিরকম লাগতেছে, তোমরাই অবশ্যই কমেন্ট করো যে কিরকম লাগতেছে। তো এগুলি পরার একমাত্র উদ্দেশ্য কিন্তু তোমরার, কারণ তোমরা সবকিছু ডিজাইন দেখার লাগা। তো তোমরা দেখো আমি সবকিছু পরে নিছি যতটুকু পারছি, আর সোয়েটারের উপর দিয়ে সেটা কিন্তু আমি সবকিছু পরছি। তারপরও তোমরা জানাও কেমন লাগতেছে। আর এই দেখো এই যে একটা মান্তাসা, এত সুন্দর ডিজাইন, তোমরা একটু দেখো কালেকশন গুলি দেখো কত সুন্দর, মানে এক একটা থেকে এক একটা সুন্দর। আর এখানে তো যেহেতু নতুন মানে দোকান দেওয়া হয়েছে, তোমরা এভরিথিং সব ডিজাইনের সবকিছু পাওয়া যাইবা। সামনেই তো আবারও কইতাছি, সামনেই হয়েছে বিয়ের সিজন, তোমরা মানে চোখ বন্ধ করে এই দোকানে আইতে পারো। আর দোকানের নামটা কিন্তু আমি মানে ভিডিওর প্রথমেই দিয়ে দিছি, আর ভিডিওর শেষেও তোমরা এই দোকানের নাম পাইয়া যাইবা, ঠিক আছে? তো চলো এক এক করে সে সবকিছু দেখাই। আর আমি তো গয়না পরেই রাখছি, আমার এক ফোঁটা মন চাইতেছে না যে আমি এগুলি খুলি, আমার মনে হইতেছে আমি সবকিছু নিয়ে যাই, এত ভাল লাগছে কালেকশন। তো এরকম শাখা বাঁধানো কিন্তু আমরা নিতে পারি। দেখো একদম যারা অনেকেই কিন্তু বেশি হেভিজেবি পছন্দ করে না, একদম হালকা হালকা কাজের মধ্যে কিন্তু দেখো মুকুরোলা শাখা, যেটা আমার খুবই পছন্দের। আর এখানটায় দেখো পলা বাঁধানো কিন্তু একদম মুকুরোলা পলা বাঁধানো আছে, মানে সবকিছু আমার তো যত দেখতেছি ততই ভালো লাগতেছে। চলো আমি আরো অন্য আইটেমগুলিও শেয়ার করতেছি। এই দেখো এই হচ্ছে একটা ট্রাই হার, যেটা একদম সিম্পলের মধ্যে আছে, খুবই সুন্দর একটা ট্রাই হার। আর তোমরা চাইলেও নিতে পারো, মানে এটা সবখানে কিন্তু আমরা অনেক সময় নর্মালটাই পছন্দ করি। তারপরে দেখো এদিকটায় আছে একদম ইউনিক একটা ডিজাইন শাখা, মানে একদম সিম্পলের মধ্যে আমরা গোল্ড প্লেটের পাইয়া যেতেছি। দেখো অনেক সময় তো আমরা মুকুরোলা শাখা পরি, কিন্তু এটার মধ্যে কিন্তু মুকুরোলাও না, বা এটা কিন্তু অন্য রকমের কোনো ডিজাইন না। দেখো ডিজাইনটা একটু দেখো কতটা সুন্দর, আমার কাছে খুব পছন্দ হয়েছে। তারপরে দেখো এদিকটায় কিন্তু মানে ইউনিক ইউনিক কিছু খুব সুন্দর সুন্দর কালেকশন, মান্তাসা, তারপরে গ্লাস চোর। আর এদিকটায় দেখো কত সুন্দর। তোমরা কিন্তু বিয়ের মানে যারা সামনেই বিয়ে তারা কিন্তু অবশ্যই চোখ বন্ধ করে এদিকটায় আইতে পারো। আর দেখো কানের গুলি একটু দেখো কত সুন্দর কানের, তো খুব ভালো লাগলো এই কানের গুলি দেখা সেরা। দেখো আর এই বালা তো আমরা সবসময় ইউজ করি, যে কোনো আমরা মানে বালা কিন্তু আমরা প্রত্যেকটা বিবাহিত মহিলারই বালা খুব একটা ভালোবাসি। তারপরে এটা এই দেখো, এই হচ্ছে একটা বিছা চেইন, যেটা অনেকটাই মোটা, যারা একটু মোটা সোটা আছো তারা লাগে কিন্তু গলার মধ্যে দিলে দারুণ লাগবো। আর তোমরার মাঝে তো আমি এটাই কইতে বললে গেছি যে তোমরা এই দোকানে মাত্র পঁচিশ টাকা থেকে শুরু তোমরা জিনিস পাওয়া যাইতাছো, মানে তোমরা আইলেই জানতে পারবা কোন জিনিসটার কত রেট। কিন্তু আমার মনে হয় যে এই দোকানের রেটের অনুযায়ী আমি কোনো জায়গাতেই এতটা ছাড় পাইতাম না, যেহেতু পঁচিশ টাকার থেকে শুরু। আমি এই প্রথম শুনলাম যে কোনো জিনিস আমরা পঁচিশ টাকা দিয়া মানে সোনার জলে থাকা আমরা জিনিস পাইয়া যাবো মাত্র পঁচিশ টাকার থেকে শুরু। তো তোমরা একবার আইতে পারো, একবার আয়াসিরা তোমরা নিজেরাই ইয়ে করতে পারো। তো চলো।
আবারও কইতাছি, নতুন বছরে কিন্তু তোমরা নতুন জিনিস নিতেই পারো। আর যেহেতু নতুন বছরে নতুন দোকানটা উদ্বোধন হয়েছে, আর এটা তো আমার খুবই ভালো লাগছে। তোমরা সব রকমের কালেকশন কিন্তু আবারও তোমরা মাঝে আমি শেয়ার করতেছি। দেখো কানের কালেকশনগুলি একটু দেখো, আমি কানের কালেকশনগুলি এই মাত্র দেখাইতাছি। হ্যাঁ, এখানেই শুধু না, তারার মাঝে যদি তোমরা কোনো ডিজাইন দেখাও ওই ডিজাইন অনুযায়ী কিন্তু তোমরা কালেকশন পাইয়া যাইবা। তো আমার কাছে খুব ভালো লাগছে, তোমরা কিন্তু নতুন বছরে তাড়াতাড়ি এখানে আইতে পারো। আবারও তোমরা মাঝে অ্যাড্রেসটা আমি কয়ে দিছি, সোনার তরী গোল্ড প্লেটিং জুয়েলারি। আর এটা হইছে কামান চমৃত্তিকা রাজবাড়ি রোডে যাইতে তোমরা ডান দিকেই এই দোকানটা পাইয়া যাইবা। আর দেখো সুরজিতের কিন্তু নিয়ে আই পড়ছি আমি। আমরা তো একত্রিশে ফার্স্ট ডিসেম্বরে গেছি গা, যখনই শুনছি এই দোকানের নাম আমরা চট জলদি ওই দোকানে গেছি গা, দেখি গিয়া কি কি কালেকশন আছে। আর আমি এখান থেকে কি কি নিছি তোমরা এটাও অপেক্ষায় থাকো, আমিও কিন্তু কিছু জিনিস নিছি। আর আজকে তো সুরজিতের পকেট খালি হইব, এটা আমি তোমরা আগেই কইয়া দিছি। আর এত দাম না, কিন্তু দাম অনুযায়ী কিন্তু অনেকটাই সুন্দর। আর দেখো বন্ধুরা, আমি তো কইতেই আসিলাম এখানে শুধু মেয়েরার কালেকশন না, এখানে তোমরা ছেলেরাও কালেকশন পাইবা। সুরজিতের কিন্তু এই ব্রেসলেটটা দেখো খুবই পছন্দ হয়েছে, তো আমি দেখতাছিলাম তোমরাও দেখাইতাছি। আর এই চেনটা তো খুব অসাধারণ, এই ডিজাইনটা না আমার অনেক ভালো লাগে। তো সুরজিৎ কইতাছে আমার এই ডিজাইনের চেনটা খুব ভালো লাগছে। তবে হ্যাঁ, সব থেকে বেশি খুশি যে ছেলেরার কালেকশন আছে, অনেক দোকানে কিন্তু ছেলের কালেকশন থাকে না। তারপরে দেখো আমিও কিছু জিনিস পারচেস করছি, এবার আমি যাই, টাটা। আমি তো কিছু জিনিস নিয়ে নিলাম, তোমরাও তাড়াতাড়ি আয়ো। চলো আবার দেখা হইতাছে নেক্সট ভিডিওতে। কেমন লাগছে ভিডিওটা তাড়াতাড়ি কমেন্ট করে জানাও। বাই বাই সবাইকে, টাটা।